মেটে আলু দিয়ে মুরগির মাংস রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেশি আলু দিয়ে আলুর ডাল, এই দুটা রেসিপি এতটাই মজাদার, বাসায় যদি আপনারা রান্না করে না খান তাহলে এই স্বাদ বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার দুটা রেসিপি। তো এখানে যে মেটে আলু তো শুরুতে দেখিয়ে দিলাম, আর আমি এদিকে মুরগির মাংসগুলো হলুদ আর লবণ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো মুরগির মাংসগুলো আমি তেমন একটা ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে মেটে আলুগুলো ছুলে এরপরে কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে কষলে ধুয়ে নিচ্ছি, আর না হলে কিন্তু এগুলিতে অনেক বালি থাকে সেজন্য। আর এগুলি পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে লাল হয়ে যায়। তো ছোট টুকরা করে এরপর 2-3 বার ধুয়ে নিলাম। আমি যে কড়াইতে মুরগির মাংস ভেজেছি সে কড়াইতে সামান্য একটু হলুদ দিয়ে মেটে আলুগুলো ভেজে নিব। একটু হলুদ দিয়ে ভেজে নিলে কালারটা দেখতে খুবই সুন্দর লাগে, সেজন্য অবশ্যই কিন্তু এগুলি ভেজে নিতে হবে। তো আমি 6-7 মিনিট আলুগুলো ভেজে নিব অফ ক্যামেরাতে। যাই হোক, মেটে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়েছি, 2 চা চামচ পেঁয়াজ বাটা, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, 1 চামচ আদা রসুন বাটা। এরপরে গরম মশলা দিব এখানে এলাচি, দারচিনি, এরপরে 3টা লং, তেজপাতা। তো এগুলি আমি ভালো করে ভেজে নিব আদা রসুন এরপরে পেঁয়াজ বাটার সঙ্গে। যেহেতু পেঁয়াজ বাটাটা একটু কাঁচা গন্ধ থাকে সেজন্য একটু ভেজে নিয়েছি। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এক এক করে সব মশলা দিয়ে দিব। জিরা, ধনিয়া গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, ঝালটা যার যার পছন্দ মতো দিতে পারেন। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে এরপরে সামান্য একটু হলুদ দিব। আমি যেহেতু মেটে আলুগুলো হলুদ দিয়ে ভেজেছি সেজন্য পরিমাণটা কম দিলাম। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এরপরে গরম মশলা গুঁড়ি, আর গরম মশলা গুঁড়ির মধ্যে সব ধরনের মশলা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি অফ ক্যামেরাতে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপরে মেটে আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। যেহেতু আলুগুলো একটু ভিতরে কাঁচা থাকবে সেজন্য আগে আমি মেটে আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি মুরগির মাংসগুলো দিয়ে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, যেহেতু আলু আর না হলে পানসে হয়ে যাবে সেজন্য। আর যে কোনো রান্নাতে কিন্তু গরম পানি দিলে খুবই ভালো হয় তরকারি রান্নাটা।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। আর আমি অফ ক্যামেরাতে মেটে আলু মুরগি মাংস রান্না করে নিয়েছি। তো উপরে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে এরপরে চুলা থেকে নামিয়ে নিব। যেহেতু ধনিয়া পাতার যে একটা কালার দেখতে অনেক সুন্দর লাগে সেজন্য। আর প্রায় হয়ে গিয়েছে রান্নাটা। তো যাই হোক, আমার রান্না পুরোপুরি হয়ে গিয়েছে মেটে আলু দিয়ে মুরগির মাংস। সেদিন আমি মেটে আলু দিয়ে রুই মাছ রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে। আর মেটে আলু দিয়ে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস রান্না করা যায়। তা আজকে মুরগির মাংস রান্না করলাম। আসলে রান্না না করে খেলে বুঝতেই পারবেন না এটার স্বাদ যে কতটা মজা। সবাই কিন্তু পছন্দ করেছে এই রান্নাটা। আর আমার কাছে যে রান্নাটা ভালো লাগে খেতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন, নিশ্চয় অনেক ভালো লাগবে খেতে। তো যাই হোক, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসলে যে রান্না দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তো মেটে আলু দিয়ে মুরগির মাংস আপনারা চাইলে এভাবে রান্না করে বাসায় সবাইকে খাওয়াতে পারেন। এখন যেহেতু শীতকাল, বাজারে মেটে আলু পাওয়া যায়। তো এই যে কেমন হয়েছে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আর ঝোলের কালারটাও অনেক সুন্দর আসছে দেখতে। এর আগে আমি মেটে আলু দিয়ে রুই মাছ রান্না করেছি, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি। হয়তো আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছাতে সাহায্য করেছে। আশা করছি আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে আরও সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন হয়তো আমি এগিয়ে যেতে পারবো না। আশা করছি আমার পুরো ভিডিও দেখে একটা লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আবারও কোনো এক সময় রান্না করব। এখন আমি আপনাদের সঙ্গে আরও একটা রেসিপি শেয়ার করব। তো এই যে এগুলো হচ্ছে দেশি আলু। তা অনেকে হয়তো চিনবেন, আবার অনেকে নাও চিনতে পারেন, সেজন্য আপনাদের সঙ্গে আলুগুলো একটু দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে লাল আলু, দেশি আলু। এগুলি এখন বাজারে অনেক পাওয়া যায়। তো আজকে আলুর ডাল রান্না করব। আমি অফ ক্যামেরাতে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এই যে তেমন একটা আলুগুলো ম্যাশ করিনি, একটু গোটা রেখেছি। তো এখন আমি গরম পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতো। আর এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। তো একটু নাড়াচাড়া করে এরপরে রান্না করব। তো এখানে একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। আর এখানে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, এলাচ আর লং। তো এগুলো আমি এই যে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
তো একটু ব্রাউন কালার হলে এরপরে এক এক করে সব মশলা দিয়ে দিব আমি। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। তো এটা একটু নাড়াচাড়া করে এখানে আমি সামান্য একটু পানি দিয়েছি, না হলে পুড়ে যাবে সেজন্য। এখানে আমি একটা বাটিতে সব ধরনের মশলা নিয়েছি। জিরা, ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চামচ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এরপরে গরম মশলা গুঁড়ি দিয়ে দিব আধা চা চামচ। তো এটা ভালো করে আমি কষিয়ে নিব অফ ক্যামেরাতে। আর লবণটা যেহেতু আমি আলুতে সিদ্ধ করার সময় দিয়েছি সেজন্য এখন কম দিয়ে দিলাম। এখন আমি দুটো টমেটো কুচি করে দিয়ে এখানে আমি কিছুক্ষণ কষিয়ে নিব 5 মিনিট, টমেটোটা যেন একটু গলে যায়। তা আমি অফ ক্যামেরাতে কষিয়ে নিলাম। এরপরে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো আমি একটু গোটা রেখেছি, একদম পুরোপুরি ম্যাশ করে নিয়ে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি দুটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তো এটাও আমি অফ ক্যামেরাতে রান্না করে নিব। তো এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে গরম পানি দিতে হবে অবশ্যই, যেহেতু আলু, না হলে পানসা হয়ে যাবে। আমি কিন্তু দোনোটা রেসিপিতে গরম পানি দিয়েছি। আর লবণটা যেহেতু কম হয়েছে, আমি সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরাতে আলুর ডালটা রান্না করে নিয়েছি। এখন আমি বাগার দেব। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি আর দুটা শুকনা মরিচ। শুকনা মরিচটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো একটু হালকা করে ভেজে নিয়েছি আমি পেঁয়াজটা। এরপরে 2 চা চামচ আমি এখানে আলুর ডাল দিয়ে দিলাম। এভাবে বাগার দিয়ে দেখবেন মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে। এরপর আমি পুরো ডালের সঙ্গে এই যে বাগারের যে পেঁয়াজগুলো এগুলো দিয়ে দিব। তো এটা আমি অফ ক্যামেরাতে একটু সামান্য রান্না করে নিব। এরপরে সামান্য একটু করে গরম মশলা গুঁড়ো দিয়েছি আর উপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ জাল করব না, যেহেতু প্রায় হয়ে গিয়েছে রান্নাটা। তো এখন আমি নামিয়ে নিব। আমি একটা বাটিতে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কেমন হয়েছে দেশি আলু দিয়ে আলুর ডাল রান্না। আপনারা চাইলে এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখতে পারেন। আর বেশিরভাগ দেশি আলু দিয়ে এই ডালটা মজা লাগে খেতে। আর রেগুলার আমরা যে আলুগুলো দিয়ে রান্না করি না কেন তেমন একটা ভালো লাগে না। তো কেমন হয়েছে আমার আজকে দুটোই রেসিপি, একটা হচ্ছে মেটে আলু দিয়ে মুরগির মাংস, আরেকটা হচ্ছে দেশি আলু দিয়ে আলুর ডাল রান্না। আশা করছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিয়েছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।